Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মেজরে হিস্ট্রি রেখেছ, তোমাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান অর্থাৎ লাস্ট মিনিট যে সাজেশান আমি দিই সেটা এখন আমি তোমাদের দিয়ে দেব। তার আগে কিছু কথা বলার আছে। বর্ধমান ইউনিভার্সিটির যে গাইডলাইন তোমরা পেয়ে গেছো, অর্থাৎ তোমাদের পরীক্ষা আশা করছি জেনেছো যে জানুয়ারিতে তোমাদের পরীক্ষা হচ্ছে সেকেন্ড উইক নাগাদ, এবং থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে জানুয়ারির শেষের দিকে, এবং ফেব্রুয়ারির সেকেন্ড উইক নাগাদ হবে তোমাদের ফিফথ সেমিস্টারের পরীক্ষা। এর থেকে বুঝতে পারছো যে সেমিস্টার আর ছ মাসে নেই, দু তিন মাসের মধ্যেই শুরু হয়ে যাচ্ছে। এই যে সিস্টেম, এটা খুবই খারাপ হচ্ছে স্টুডেন্টদের জন্য, সে বিষয়ে আর কিছু বলার নেই, কারণ ছটা সাবজেক্ট শেষ করা কিন্তু মুখের কথা নয়। এই পরীক্ষা দিয়ে উঠল ফোর্থ সেমিস্টার, তার মধ্যেই আবার ফিফথ সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো তোমাদের যে নোটগুলো আমি দিচ্ছিলাম, সে নোট দেওয়ার থেকে মনে হয় সাজেশান একেবারে দিয়ে দেওয়াই ভালো। তোমরা সেই সমস্ত কোশ্চেনগুলো সাজেশান থেকে তৈরি করতে পারবে। তো আমার এটাই লাস্ট মিনিট সাজেশান। চলো দেখে নাও যে মেজর হিস্ট্রি অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের যে মেজর হিস্ট্রি, তার যে গুরুত্বপূর্ণ সাজেশান আমি তৈরি করেছি সেটা তোমাদের আমি দিয়ে দেব। তার সাথে তোমাদের দুটো কোশ্চেন অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে কোশ্চেন এবং দু হাজার তেইশ সালের যে কোশ্চেন সেটাও আমি তোমাদের দেখিয়ে দেব। এতে তোমাদের সুবিধা হবে, দুটো কোশ্চেন ওর সাথে ম্যাচ করে তোমরা সাজেশান পেয়ে যাবে। এই দুর্মূল্য সাজেশান পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তীতে আরও যে সমস্ত সাবজেক্ট আমি নিয়েছি, কোন কোন সাবজেক্ট সেটা তোমরা পরবর্তীতে দেখতে পাবে, সেগুলোরও সাজেশান আসবে এবং থার্ড সেমিস্টার থেকেও সাজেশান আসবে, সবই আসবে। তোমরা চ্যানেল ফলো করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। চলো দেখে নাও আর কথা না বাড়িয়ে যে দু হাজার চব্বিশ সালের প্রশ্নটা আমি আগে দেখাই, তারপর তোমাদের তেইশ সালের প্রশ্নটা দেখাবো, এরপর আমি তোমাদের সাজেশানটা দেখাবো। এই হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ সালের কোয়েশ্চেন। এখান থেকে শর্ট কোয়েশ্চেনগুলো অনেক রিপিট হতে পারে, তোমরা অবশ্যই এই শর্ট কোয়েশ্চেনগুলো করে যেও। যারা এই পার্টটা নিয়েছো তাদের জন্য এই কোয়েশ্চেনটা দুটো পার্ট থাকে, আর যারা এই পার্টটা নিয়েছো তাদের জন্য এই কোয়েশ্চেনটা আছে।
আর আমি যে পার্টটা থেকে তোমাদের সাজেশান দিয়েছি সেটা হচ্ছে তোমাদের এই সেকেন্ড পার্টটা, history of India from earliest time up to sixth century. এই কোশ্চেনটা থেকে আমি তোমাদের সাজেশান দিয়েছি। এরপর আসি দেখো দু হাজার তেইশ সালের যে প্রশ্নটা, এটা হচ্ছে প্রথমের পার্টটা, আর এই পার্টটা থেকে আমি তোমাদের সাজেশান দিয়েছি। এটা দেখিয়ে দিলে তোমাদের সুবিধা হবে যে তোমরা কিছু কিছু কোয়েশ্চেন এর থেকে রিপিট হবে, তোমরা দেখে নিতে পারবে। এই হয়ে গেল। এবার আমি আসছি আমার সাজেশানে। আগের বারের যে সাজেশানটা দিয়েছিলাম সেটা আমার চ্যানেলে আছে, সেটা হয়তো তোমরা প্লে লিস্টে গেলে পেয়ে যাবে, সেখান থেকে ওটা কালেক্ট করে নিতে পারবে। এবং এবারের যে সাজেশান তৈরি করেছি সেখানে মাত্র তেরোটা কোয়েশ্চেন আমি রেখেছি। এই তেরোটা কোয়েশ্চেন করে গেলেই আশা করছি তোমরা সমস্তটাই কমন পেয়ে যাবে। আর আমি তোমাদের পাঁচ নাম্বার বা দশ নাম্বারের কোয়েশ্চেন কিন্তু ভাগ করে দিই না, এখনও দিইনি। এর থেকেই পাঁচ বা দশে এসে যাবে, তোমরা একটু বড় করে করে রাখবে, তাহলেই তোমরা পাঁচে বা দশে লিখতে পারবে। চলো দেখে নাও কি কি প্রশ্ন আমি রেখেছি। এক নাম্বার হচ্ছে ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বলার কারণ আলোচনা করো। দুই হচ্ছে নব্যপ্রস্তর যুগের মানুষের জীবনশৈলী আলোচনা করো। এর আগের বারে কোশ্চেনে তোমাদের প্রাচীন প্রস্তর যুগটা এসে গেছে এবং মধ্যপ্রস্তর যুগটা এসে গেছে, তাই এবারে আমি নব্যপ্রস্তর যুগটাকে বেশি মানে ইম্পর্টেন্ট রাখছি এবং প্রাচীন প্রস্তর যুগটাকেও কিন্তু রেখেছি। এই দুটো অবশ্যই তোমরা করে যাবে। প্রাচীন প্রস্তর যুগের মানুষের জীবনশৈলী আলোচনা করো, এই কোশ্চেনটা আবারও রিপিট হতে পারে। এরপরে আসছি দেখো হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা আলোচনা করো। হরপ্পা সভ্যতার যে পতনের পিছনে যে কারণ সেইগুলো এসে গেছিল হয়তো। হরপ্পা সভ্যতার যে নগর পরিকল্পনা এবং হরপ্পা সভ্যতার সাধারণ বৈশিষ্ট্য দুটোর মধ্যে একটা আসতে পারে। এরপর আসছি দেখো ঋগ বৈদিক যুগে নারীর অবস্থান ব্যাখ্যা করো। তারপরের কোশ্চেন ঋগ বৈদিক যুগে রাজনৈতিক জীবন আলোচনা করো। পরের কোশ্চেন জৈন ধর্মের বৈশিষ্ট্য বা মূল নীতিগুলি আলোচনা করো। বৌদ্ধ ধর্মটা এসে গেছিলো, তাই জৈন ধর্মটা এবারে খুবই ইম্পর্টেন্ট। ভারতীয় বৈচিত্র্যের মধ্যে ঐক্যের তাৎপর্য আলোচনা করো।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রতিবাদী ধর্ম আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন দেখো, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। বারো নম্বর কোয়েশ্চেন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রা, দেশীয় সাহিত্য ও বৈদেশিক পর্যটকদের ভূমিকা আলোচনা করো। পরের কোয়েশ্চেন তেরো নম্বর দেখো, বৌদ্ধ ধর্মের মতবাদের উপর আলোকপাত করো। তাহলে এই যে তেরোটা কোয়েশ্চেন, এগুলো করে গেলেই তোমরা পাঁচ বা দশে সমস্তটাই প্রায় কমন পেয়ে যাবে। এরপর দেখো টিকা যেগুলো রেখেছি আমি, টিকার মধ্যে রেখেছি সভা সমিতি, চতুর চতুরাশ্রম প্রথা, মুদ্রা, অষ্টাঙ্গিক মার্গ, আর্যসত্য, ব্রাত্য ও নিষাদ, দিগম্বর ও শ্বেতাম্বর, বেদান্ত, ত্রিরত্ন। এই কটা টিকার আকারে রেখেছি। এগুলো ডেফিনেশন জেনে নেবে ভালো করে বা বৈশিষ্ট্যর আকারে জেনে নেবে, তাহলেই হবে। ঘুরিয়ে দিতে পারে, হয়তো টিকায় আসতে পারে অথবা সংজ্ঞা চাইতে পারে অথবা বৈশিষ্ট্য চাইতে পারে। এগুলো করে নিলেই তোমাদের আশা করছি হয়ে যাবে। এর পরবর্তীতে যে সমস্ত সাবজেক্ট আমি নিয়েছি, অর্থাৎ মাইনর বেঙ্গলি, আরও কিছু কিছু সাবজেক্ট আছে, সেগুলোর থেকে তোমাদের সাজেশান আমি দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো, আর অবশ্যই বলবো একটি লাইক করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।